বন্ধুরা, এই যে একটা কাকা এই যে একটা দেশি কাতলা কাটছে তিন কিলো ওজনের, দেখো দেখে নাও বন্ধুরা। দেখো এই যে কাকা একটা কাতলা কাটছে, দেশি কাতলা বাউরের, তিন কিলো ওজন মাছটা, দেখে নাও। ও হো, কাতলাটার কোয়ালিটি কি, কালার কি? এটা বাউরের মাছ তো কাকা? ও কা, এটা বাউরের তো? এটা বাউরের কাতলা। দেখো বন্ধুরা, ফাইন কাতলা, ফাইন কাতলা, এক নাম্বার সাইজের কাতলা মাছ। ও কালার কোয়ালিটি কি, এক নাম্বার মাছের। দেখে না বন্ধুরা, যে কাকা কাটছে মাছটা, দেখো। ও হো, কাটছে কি মাছটা। এই যে মাছটা দাগা পেটি ভাগ করবে এখন, দেখে নাও। সুপার কাতলা, কাটতে পারছে না, জ্যান্ত তো মাছটা, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখে নাও, দেখো মাছটা কাটছে, সুন্দর করে কাটছে কাকা, দেখে নাও, এক নাম্বার কোয়ালিটি। দেখো বন্ধুরা, এই যে মাছের মাথাটা প্রথমে কাটলো, দেখো এই যে মাথাটা সবে কাটা হলো, দেখো মাথার সাইডটা কাটছে আগে, মাথাটা, এই মাথাগুলো আগে কাটা হচ্ছে। দেখো যে লেজার সাইডটা কাটা হচ্ছে, লেজাটা কাটবে প্রথমে, জ্যান্ত দেশি রুই। এই বলাই
এইটা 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 এটা কি ডিম আছে?
ডিম নেই এখন, মাছে ডিম নেই কোনো। দেখো লেজার সাইডটা কাটা হচ্ছে বন্ধুরা, বাহ সুন্দরভাবে পিস করছে কাকা মাছটা, দেখে নাও, দেশি কাতলা মাছ। এই যে মাছের পেটি, পেটিটা দেখো সুপার পেটি, পেটির সাইডটা কাটা হচ্ছে বন্ধুরা। দেখো এই যে পেটিটাতে তেলটা বের করছে, দেখো তেল, দেখো এক নাম্বার কোয়ালিটির তেল, দেখো জ্যান্ত দেশি রুই কাতলা মাছ, বাবা। এই হচ্ছে পেটি, এক নাম্বার পেটি পিস করছে, দেখো সুন্দর সুন্দর।
পিস করছে কাকা পেটি, এবার দাগাটা পিস করবে, দেখে নাও সুন্দর করে। তুমি খাবা, খেয়ে দিয়ে যদি টেস্ট না হয় তারপরে আমি দেবো।
করে হাফ হাফ, আর এটা হচ্ছে সাড়ে চারশো টাকা কাটা, এটা হচ্ছে দুশো টাকা।
দেখো
কোনটা করে বললে?
দাগার পিসটা করছে কাকা, সব ব্যবস্থা আছে, দেখে নাও। তোর টাকা মাইনের থেকে কাটবো টাকা, বুঝছিস? দেখো দাগার পিস করছে ওই দিক দিয়ে ভাই, ওই যে প্যাকেট করছে গলায়, আর এদিকে যে পিস হচ্ছে দেখে নাও। মাছটা পুরো পিস করা হয়ে গেল।